আজকের ঘটনা আমাদের পাশের দেশ চীনে ঘটেছিল। আজকের ঘটনা একটা অন্ধকার রাতে চীনের রুট নাম্বার 375-এর এমন বাসের ঘটনা যার সাথে নানান রহস্য আজও জড়িয়ে আছে। এই ঘটনার পর চীনের লোকেরা রাত্রেবেলায় বাসে ওঠাই বন্ধ করে দিয়েছিল, আর বিশেষ করে এই রুট নাম্বার 375-এর বাসে। এই ঘটনাটা শুনে কাল্পনিক মনে হলেও ঘটনাটা একদম সত্যি, কারণ এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছিল। আর তারপর উঠে এসেছিল এমন কিছু প্রমাণ যাকে কোনোভাবেই মিথ্যে বলা যেতে পারে না। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ঘটনাটা শুরু হয় চীনের রাজধানী বেজিং থেকে কয়েক কিলোমিটার দূরে ইয়ংমিন ইয়ং বাস টার্মিনাল থেকে। 14ই নভেম্বর 1995 সালে রাত 11টায় একটা বাস ইয়ংমিন ইয়ং বাস টার্মিনাল থেকে নিজের রুটে বের হয়। সেই দিন সেই রুটের এটা শেষ বাস ছিল। টার্মিনাল থেকে বেরিয়ে বাসটা যাওয়ার কথা ছিল জিয়াংশান নামের একটা জায়গায়। এই জায়গাটাকে লোকেরা ফ্র্যাগন্যান্ট হিলস নামেও চেনে, যা চীনের হাইডিয়ান ডিস্ট্রিক্টে পড়ে। বাস টার্মিনাল থেকে নিজের গন্তব্যস্থল ফ্র্যাগন্যান্ট হিলসে পৌঁছাতে এই বাসটাকে প্রায় 16 কিলোমিটার রাস্তা পেরোতে হতো। আর এই 16 কিলোমিটার রাস্তাই ছিল এই বাসের রুট, রুট নাম্বার 375। টার্মিনাল থেকে বেরোনোর সময় বাসে শুধু দুজন ছিল, একজন ড্রাইভার আর আরেকজন লেডি কন্ডাক্টর। বাসটা টার্মিনাল থেকে রাস্তায় উঠে পড়ে। প্রায় 2-3টে স্টপেজ পেরোনোর পর বাসটা গিয়ে দাঁড়ায় সামার প্যালেস নামের একটা বাস স্টপে, যেখান থেকে একটা বয়স্ক মহিলা, একটা ছেলে আর একটা সদ্য বিবাহিত স্বামী স্ত্রী বাসে ওঠে। বাসে উঠে সদ্য বিবাহিত স্বামী স্ত্রী ড্রাইভারের পিছনের সিটে বসে পড়ে। ছেলেটা বসে তাদের ঠিক উল্টো দিকে দরজার পাশের সিটটাতে, আর বয়স্ক মহিলাটা বসে ঠিক সেই ছেলেটার পেছনের সিটে। এরা সবাই সিটে বসে যাওয়াতে বাসটা সেখান থেকে এগিয়ে যায়।
এবার এই বাসে ড্রাইভার আর লেডি কন্ডাক্টরকে নিয়ে মোট 6 জন ছিল। আর বাসটা নিজের রুট ধরে দ্রুত গতিতে নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই বাসটা আলোময় শহর পেরিয়ে অন্ধকার নির্জন রাস্তায় পৌঁছে যায়। নির্জন রাস্তায় এত রাতে এই বাস ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। নভেম্বর মাসের হাড় কাঁপানো ঠান্ডায় গোটা রাস্তায় শুধু বাসের ইঞ্জিনের আওয়াজ ছাড়া আর কোনো শব্দ ছিল না। ফাঁকা রাস্তায় বাসটা দ্রুত গতিতে ছুটতে থাকে আর কিছুক্ষণেই বাসটা আরও দু তিনটে স্টপেজ পেরিয়ে যায়। কিছুটা দূর এগোতেই বাস ড্রাইভার দুটো লোককে অন্ধকারে দাঁড়িয়ে বাস থামানোর জন্যে হাত নাড়াতে দেখে, কিন্তু এই লোকগুলো বাস স্ট্যান্ডে না দাঁড়িয়ে বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূরে মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল। প্রথমে ড্রাইভার ঠিক করে সে বাসটা দাঁড় করাবে না, কারণ লোকগুলো বাস স্ট্যান্ডে না দাঁড়িয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল। কিন্তু বাসের মহিলা কন্ডাক্টর বাস ড্রাইভারকে জানায় এইটাই এই রুটের শেষ বাস, তাই ওদের বাসে না তুললে তাদের সারা রাত এইভাবেই ঠান্ডায় রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, তাই ওদের বাসে তুলে নেওয়া উচিত। মহিলা কন্ডাক্টরের কথা শুনে বাস ড্রাইভারেরও মনে হয় এই ঠান্ডায় তাদের রাস্তায় না ছেড়ে বাসে তুলে নেওয়াটাই ঠিক হবে, তাই সে বাস দাঁড় করিয়ে দেয়। তারপর বাসের দরজা খুলে যায় আর তারা বাসে উঠে পড়ে। কিন্তু তাদের বাসে ওঠার পর জানা যায় তারা দুজন নয়, তিনজন ছিল। দুজন লোক একটা লোককে এইভাবে ধরে রেখেছিল যে বাসে ওঠার আগে বোঝাই যাচ্ছিল না যে তারা তিনজন আছে। মাঝখানের লোকটা নিজের হাতগুলো বাকি দুজনের কাঁধে রেখেছিল আর তার চুলগুলো সামনের দিকে এইভাবে ঝুলছিল যে তার চেহারা কোনোভাবেই দেখা যাচ্ছিল না। আর বাকি দুজন যারা তাকে সাহারা দিয়ে ধরে রেখেছিল তাদের মুখগুলো একদম সাদা ছিল, মানে যে কোনো সাধারণ ফর্সা মানুষের থেকেও অনেকটাই বেশি ফর্সা। আর এরা তিনজনেই চীনের এমন ট্রেডিশনাল পোশাক পরেছিল যা কুইন রাজবংশের যুগে পরা হতো। এরপর এরা তিনজনেই বাসে কারোর সাথে কোনো কথা না বলে বাসের একদম পেছনের সিটে গিয়ে বসে পড়ে। এদের তুলে বাস আবার সেখান থেকে এগিয়ে যায়।
কিন্তু বাসে বসা বাকি লোকেরা এই তিনজনকে দেখে ঘাবড়ে যায়। তারা মুখে কিছু না বললেও একে অপরের দিকে তাকিয়ে থাকে। তাদের ছটপট করতে দেখে বাসের মহিলা কন্ডাক্টর তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বলে, হতে পারে এরা কোনো নাটক বা যাত্রা করে ফিরছে, আর এত রাতে বাড়ি ফেরার তাড়ায় তারা নিজের পোশাক পাল্টাতে পারেনি, তাই আপনাদের চিন্তা করার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। মহিলা কন্ডাক্টরের কথা শুনে সদ্য বিবাহিত স্বামী স্ত্রী শান্ত হয়ে যায়, কিন্তু সেই বয়স্ক মহিলাটা কিছুতেই শান্ত হয় না। সে বারবার পিছনে ফিরে সেই তিনজনের দিকে তাকাতে থাকে। নির্জন রাস্তায় বাসটা কিছুক্ষণের মধ্যেই আরও দু তিনটে স্টপেজ পেরিয়ে যায়, আর তার পরের স্টপেজে সেই সদ্য বিবাহিত স্বামী স্ত্রী বাসের থেকে নেমে যায়। এবার বাসের মধ্যে সাতজন থেকে যায়, একটা বয়স্ক মহিলা, একটা ছেলে, বাসের ড্রাইভার, বাসের মহিলা কন্ডাক্টর আর সেই রহস্যময় তিনজন লোক। বাস আবার এগোতে থাকে। নিঃশব্দ বাসে জানলা দিয়ে ঠান্ডা বাতাসের শব্দ বাসের ভেতরে ঢুকছিল। বাসের মহিলা কন্ডাক্টর আর ড্রাইভার নিজেদের মধ্যে হাসাহাসি করছিল, আর ঠিক তখনই বাসে বসে থাকা বয়স্ক মহিলাটা নিজের সিটের থেকে উঠে দাঁড়িয়ে নিজের সামনের সিটে বসে থাকা ছেলেটার উপরে চিৎকার করা শুরু করে। সে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে যে এই ছেলেটা আমার পার্স চুরি করেছে। তার এই অভিযোগ শুনে ছেলেটাও রেগে আগুন হয়ে যায়। সে উল্টো বয়স্ক মহিলাটার উপরে চিৎকার করা শুরু করে। এই চিৎকার শুনে মহিলা কন্ডাক্টর তাদের দিকে ছুটে এসে তাদেরকে শান্ত করানোর চেষ্টা করে, কিন্তু তাদের এই ঝগড়া ক্রমে ক্রমে বেড়েই যাচ্ছিল। বয়স্ক মহিলা ছেলেটার ওপরে পার্স চুরি করার অভিযোগ করছিল, আর ছেলেটা সমানে বলে যাচ্ছিল যে সে কোনো পার্স চুরি করেনি। কথা বাড়তে বাড়তে এতটাই বেড়ে যায় যে বয়স্ক মহিলাটা ছেলেটার কলার ধরে ফেলে। সে বলে, আমাকে এখানেই নামাও, আমি ছেলেটাকে পুলিশের হাতে দেব। মহিলা কন্ডাক্টর সেই বয়স্ক মহিলাটাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই বুঝতে চায় না। আর শেষ অবধি বাধ্য হয়ে বাস ড্রাইভার পরের স্টপেজে বাসটাকে দাঁড় করিয়ে দেয়। বাসটা দাঁড়াতেই বয়স্ক মহিলা ছেলেটার কলার ধরে টানতে টানতে তাকে নিয়ে বাস থেকে নেমে যায়।
তাদের বাস থেকে নেমে যাওয়াতে বাস ড্রাইভার সঙ্গে সঙ্গে বাসটা নিয়ে সেখান থেকে এগিয়ে যায়। এদিকে বাস থেকে নামার পর ছেলেটা লক্ষ্য করে সেখানে দূর দূরান্ত অবধি কোনো পুলিশ স্টেশন নেই। পুলিশ স্টেশন তো দূরের কথা, সারা রাস্তায় একটা লোক অবধি দেখা যাচ্ছে না। পুরো জায়গাটা অন্ধকারে ঢেকে রয়েছে। ছেলেটা সেই বয়স্ক মহিলাকে বলে, আপনি আমার ওপরে মিথ্যে অভিযোগ লাগিয়ে আমাকে বাস থেকে নামিয়েছেন। আমি কোনো পার্স চুরি করিনি। যেই বাস থেকে আপনি আমাকে নামিয়েছেন এটাই এই রুটের শেষ বাস ছিল। এবার আমি বাড়ি ফিরব কিভাবে? তাতে বয়স্ক মহিলা বলেন, এখানে কোনো পুলিশ স্টেশন নেই। আমি তোমাকে পুলিশের হাতে দেব বলে বাস থেকে নামাইনি। আমি জানি তুমি কোনো পার্স চুরি করনি। আমি তোমাকে নামিয়েছি তোমার প্রাণ রক্ষা করার জন্যে। সে জানায়, আমার কাছে তোমার প্রাণ রক্ষা করার আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে বাস থেকে এইভাবে নামাতে চাইতাম যাতে কারুর কোনো সন্দেহ না হয়। বয়স্ক মহিলার এইসব কথা ছেলেটা কিছুই বুঝতে পারে না। সে অবাক হয়ে মহিলাটার দিকে তাকিয়ে প্রশ্ন করে, আপনি আমার প্রাণ কিভাবে বা কার থেকে রক্ষা করলেন? তাতে উনি বলেন, তোমার সেই তিনটে লোকের কথা মনে আছে যারা সবার শেষে বাসে উঠেছিল? ছেলেটা বলে, হ্যাঁ, আমার মনে আছে, কারণ তারা ঠিক স্বাভাবিক মনে হচ্ছিল না। মহিলা বলেন, আমারও ঠিক তাই মনে হয়েছিল, আর তাই আমি বারবার পিছনে ফিরে তাদের লক্ষ্য করছিলাম। আর ঠিক তখনই বাসের একটা খোলা জানলা থেকে বাসের ভেতরে হাওয়া ঢোকে, যার কারণে পেছনে বসে থাকা তিনজনের পোশাকগুলো একটু ওপরে উঠে যায়। আমি লক্ষ্য করি সেই তিনজনের মধ্যে কারোরই পা ছিল না, আর আমার দৃঢ় বিশ্বাস যে তারা মানুষ ছিল না। আমি নিজের সাথে তোমার প্রাণও বাঁচাতে চাইতাম, তাই আমি তোমার উপরে মিথ্যে অভিযোগ লাগিয়ে তোমাকে বাস থেকে নামিয়েছি। এই কথা শুনে ছেলেটা রীতিমতো ঘেমে যায়। তারপর তারা হাঁটা শুরু করে কোনো পুলিশ স্টেশনের খোঁজে, আর প্রায় 1.5 ঘন্টা হাঁটার পর তারা একটা পুলিশ স্টেশনে গিয়ে পুরো ব্যাপারটা জানায়। তিনটে লোকের পা ছিল না।
এই কথা শুনে পুলিশের মনে হয় এদের মাথা খারাপ হয়ে গেছে। তাই পুলিশ তাদের কথায় গুরুত্ব না দিয়ে তাদের বাড়ি পাঠিয়ে দেয়। তারপর 14ই নভেম্বর 1995 সালের সেই রাতটা কেটে যায়। আর পরের দিন 15ই নভেম্বর একটা চমকে দেওয়ার মতন ঘটনা ঘটে। জানা যায় রুট নাম্বার 375-এর যেই বাসটা ইয়ং মিন ইয়ং বাস টার্মিনাল থেকে ফ্র্যাগনেন্ট হিল যাওয়ার জন্যে বেরিয়েছিল তা সেখানে পৌঁছায়নি, কিন্তু সেই বাসটা সেই দিনই ফ্র্যাগনেন্ট হিলসে পৌঁছে যাওয়ার কথা ছিল। বাসটার কোনো খবর পাওয়া যাচ্ছিল না, এমনকি বাসের ড্রাইভার আর সেই মহিলা কন্ডাক্টরেরও কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। এরপর বাস ডেপো পুলিশের কাছে বাস নিখোঁজ হয়ে যাওয়ার রিপোর্ট লেখায়। এই রিপোর্ট দেখে পুলিশের মনে পড়ে যায় সেই বয়স্ক মহিলা আর ছেলেটার কথা, যারা আগের দিন রাতে পুলিশের কাছে রিপোর্ট লেখাতে এসেছিল। এবার পুলিশ তাদের জিজ্ঞাসাবাদের জন্যে পুলিশ স্টেশনে ডেকে পাঠায়, আর তারাও পুলিশ স্টেশনে আসে আর সেই একই কথা তারা পুলিশকে আবার জানায় যা তারা আগের রাতে জানিয়েছিল। কিন্তু এইবার পুলিশ তাদের কথা মন দিয়ে শোনে। কোনোভাবে এই পুরো ঘটনা মিডিয়ার কাছে লিক হয়ে যায় আর ঘটনাটা আগুনের মতো পুরো দেশে ছড়িয়ে পড়ে। লোকেরা এই ঘটনা নিয়ে নানান কথা বলা শুরু করে। এদিকে পুলিশও বাসটাকে খোঁজার জন্যে পুরো শহর তোলপাড় করে দেয়, কিন্তু কোনো লাভ হয় না। দুদিন কেটে যাওয়ার পরও পুলিশ বাসের কোনো সন্ধান পায় না। তার পরের দিন মানে 17ই নভেম্বর পুলিশ মিউন রিজার্ভায়ারে একটা বাস জলের ভেতরে ডুবে থাকা অবস্থায় খুঁজে বের করে। তারপর ক্রেনের সাহায্যে সেই বাসটাকে জলের থেকে বের করা হয়। দেখা যায় এই বাসটা রুট নাম্বার 375-এর সেই বাসটাই ছিল যা পুলিশ গত দুদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল। বাসের ভেতর থেকে পুলিশ তিনটে মৃতদেহ উদ্ধার করে। একটা বাসের ড্রাইভারের, একটা মহিলা কন্ডাক্টরের আর একটা সেই লোকটার যে দুজনের ঘাড়ে হাত রেখে সবার শেষে বাসে উঠেছিল।
পুলিশ বাসটা উদ্ধার করে ফেলেছিল, কিন্তু তার সত্ত্বেও এই কেসটা আরও জটিল হয়ে দাঁড়ায়, কারণ বাসের ভেতরে পাওয়া মৃতদেহগুলো পুরোপুরি পচে গেছিল। দেখে মনে হচ্ছিল যেন এরা অনেক দিন আগেই মারা গেছে, কিন্তু এরা নিখোঁজ হয়েছিল মাত্র 3 দিন আগে। মাত্র 3 দিনে মৃতদেহ এতটা পচে যাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। গরমকালেও মৃতদেহ 3 দিনে এতটা পচে না। আর নভেম্বর মাসের রাতে চীনের তাপমাত্রা 2 ডিগ্রির থেকেও নিচে নেমে যায়। তাই এত ঠান্ডায় জলের ভেতরে ডুবে থাকা লাশ এতটা কোনোভাবেই পচে যেতে পারে না। আর যেই জায়গায় সেই বাসটা খুঁজে পাওয়া গেছিল তা ফ্র্যাগনেন্ট হিলস থেকে প্রায় 100 কিলোমিটার দূরে ছিল। এত দূরে বাসটা পাওয়া যাওয়ার কথা যখন বাস ডেপোর লোকেরা জানতে পারে, তারা জানায় এটা কোনোভাবেই সম্ভব না যে সেই বাসটা 100 কিলোমিটার দূরে যেতে পারত, কারণ সেই বাসে এত ডিজেল ছিল না। এই কথা শুনে পুলিশ আরও হয়রান হয়ে যায়। তারপর পুলিশ বাসের ট্যাঙ্কটা খোলে ডিজেল চেক করার জন্যে। আর ট্যাঙ্কটা খোলার সাথে সাথেই সেখানে দাঁড়িয়ে থাকা সবাই ভয় চমকে ওঠে, কারণ পুরো ট্যাঙ্কটা রক্তে ভরা ছিল। এবার পুলিশ রাস্তায় লাগানো সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখা শুরু করে। দেখা যায় যেখানে সেই বয়স্ক মহিলা আর ছেলেটা বাস থেকে নেমেছিল, সেই অবধি বাসটা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল, কিন্তু তারপর কোথাও কোনো সিসিটিভি ক্যামেরাতে সেই বাসটা দেখতে পাওয়া যায় না। আর তা কেন হলো তার জবাব কারোর কাছেই ছিল না। তারপরেও পুলিশ নিজের তদন্ত চালাতে থাকে, কিন্তু তাও আসল ঘটনা কখনোই খুঁজে বের করা যায়নি। এখন 2024 সালে এই ঘটনার 29 বছর পরও এই চারটে প্রশ্নের জবাব কেউ খুঁজে বের করতে পারেনি। প্রথম, যেই তিনজন রহস্যময় লোক সেই বাসে উঠেছিল তারা কে ছিল? দ্বিতীয়, ডিজেল ছাড়া এই বাসটা 100 কিলোমিটার দূরে কিভাবে গেল? ওই বাসটা কি সত্যি রক্ত দিয়ে চলছিল?
তৃতীয়, এত ঠান্ডা থাকার সত্ত্বেও মাত্র 3 দিনের মধ্যে বাসে পাওয়া মৃতদেহগুলো এতটা কিভাবে পচে গেল? আর চতুর্থ, সেই বয়স্ক মহিলা আর ছেলেটার বাস থেকে নেমে যাওয়ার পর বাসটা কোনো সিসিটিভি ক্যামেরায় কেন ধরা পড়ল না? অনেকেই এই ঘটনাটাকে একটা কাল্পনিক গল্প বলে। আর আমরাও যখন এই ঘটনাটা নিয়ে খোঁজাখুঁজি করছিলাম তখন বিশেষ কিছু খুঁজে পাওয়া যায়নি, কারণ চীনে ঘটা কোনো ঘটনাই ইন্টারনেটে খুঁজে পাওয়া সম্ভব না। কিন্তু চীনের সরকারি পত্রিকা গ্লোবাল টাইমস এই ঘটনাটা নিজের পত্রিকায় প্রকাশিত করেছিল। তা আপনারা এখনও তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন। একটা দেশের সরকারি পত্রিকায় এই খবর প্রকাশিত হওয়া মানে এই খবরে কিছুটা সত্যতা নিশ্চয়ই আছে। চীনে অনেকেই ঘটনাটাকে সত্যি বলেই মনে করে, আর তাই এই ঘটনার পর চীনের লোকেরা রুট নাম্বার 375-কে ভুতুড়ে বাস রুট বলে ফেমাস করে দিয়েছিল। আর আজও চীনের লোকেদের মুখে মুখে আপনারা এই ঘটনা শুনতে পাবেন। এটাই ছিল চীনের ভুতুড়ে রুট নাম্বার 375-এর পুরো ঘটনা। বন্ধুরা, আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। নমস্কার।